আদিবা, আমার ডিভোর্স চাই।
আমি গোসল করে আয়নার সামনে বসে চুল ঠিক করছি আর পাশে খাটে বসে থাকা লোকটার দিকে তাকাচ্ছি এবং তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছিলাম। কিন্তু হঠাৎ তার মুখ থেকে ডিভোর্স কথাটা শুনে আমি চমকে উঠলাম। তাই আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে বললাম, নীল, এসব তুমি কি বলছো?
দেখো আদিবা, আমি তোমাকে এই কথা অনেক দিন ধরে বলতে চেয়েও পারিনি, তাই আজ বলে ফেললাম।
কিন্তু আমার ভুলটা কি? আমি তো তোমার সব কথাই শুনি। তারপর নীল খাট থেকে নেমে এসে আমার মুখোমুখি হয়ে চিল্লিয়ে বলে উঠল,
কোন কথাটা শুনছো বলো?
তুমিই বলো, আমি তোমার কোন কথাটা শুনিনি?
আদিবা, আমার সাথে একদম নাটক করবে না।
প্লিজ নীল, এভাবে রেগে না গিয়ে বলো আমি কি ভুল করেছি।
ওকে, তাহলে শোনো, আমি তোমাকে কতবার বলেছি এত পড়াশোনা করে কি হবে, তোমায় তো আমি জব করতে দেবো না। আর দ্বিতীয় কথা তো আমার ফ্যামিলি এখন সবাই বাচ্চা চাই, এইসব টেনশন করে হসপিটালে দুদিন ধরে ভর্তি আছে, আর সেটা তুমি এখন বুঝেও না বোঝার ভান করে আছো। এবং তুমি ভালো করেই জানো আমি এসব সহ্য করলেও কিন্তু আম্মুর কষ্ট সহ্য করতে পারবো না।
নীলের এসব কথা শুনে আমার গাল বেয়ে টপ টপ করে পানি পড়ছে। কিছু বলতে গিয়েও বলতে পারছি না।
আর এখন নাটক, চোখের পানি মোছো। তুমি জানো আমি তোমার চোখের পানিও সহ্য করতে পারি না।
নীল, এমন তো কথা ছিল না, আর তুমি তো বলেছিলে আমার সব স্বপ্ন পূরণ করবে।
হ্যাঁ, আমি আগে বলেছিলাম, কিন্তু সংসারে তো একটা নিয়ম আছে।
নীল, তুমি আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছো।
এইসব কথা বাদ দাও। আর তুমি আমার কথা শুনবে না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে ডিভোর্স দেবো। এবং তুমি আমার আম্মু আব্বুকে কষ্ট দিয়ে যাচ্ছ, আর এটা আমি নিতে পারছি না। তাই কাল বাসায় উকিল আসবে, ডিভোর্স লেটারে সাইন করে দিও।
নীল আমাকে এসব কথাগুলো বলে রুম থেকে চলে গেল। আর তার কথাগুলো শুনে আমার চোখ দিয়ে অজস্র পানি পড়তে লাগলো। আমাদের চার বছর রিলেশনের পরে গত তিন বছর হলো বিয়ে হয়েছে, আর এই কি সেই নীল যে আমাকে একটু দেখার জন্য ঠাটা পড়া রোদে দাঁড়িয়ে থাকতো? এই সেই নীল যে আমার জন্য সব কিছু করতে পারতো? এই কি সেই নীল যে আমাকে প্রমিস করেছিল আমার পড়াশোনা কমপ্লিট করিয়ে আমার সব স্বপ্নগুলো পূরণ করবে? আর এখন সেসব কথা ভাবতেই দু চোখ দিয়ে অজস্র পানি পড়ছে।
তারপর আমি রাতে রান্না করে না খেয়ে শুয়ে পড়লাম। আর তার একটু পরে নীল বাসায় আসলো। তাই আমি ওকে বললাম, চলো খাবার খাবে।
না, তার কোনো দরকার নেই, আমি বাইরে থেকেই খেয়ে এসেছি।
এই বলে নীল শুয়ে পড়ল। আজ কত চেঞ্জ, যে নীল একদিন আমাকে খাওয়ানোর জন্য অনেক রাত অবধি আমার বাসার নিচে দাঁড়িয়ে থাকতো, সেই নীল আজ একবার মুখ ফুটে বলল না আমি খেয়েছি কিনা। তারপর আমি তাকেও কিছু না বলে চোখের পানিগুলো মুছে শুয়ে পড়লাম। আর তারপর নীলের পাশে শুয়ে তাকে আমার হাত দিয়ে জড়িয়ে ধরতেই সে নিজেকে ছাড়িয়ে নিয়ে দূরত্ব বজায় রেখে শুয়ে পড়ল। কিন্তু এই নীল কিছুদিন আগে বলতো আমাকে তা জড়িয়ে না ধরলে নাকি ঘুম আসছে না, কিন্তু আজ আজ সেই মানুষটা আমার কাছে আমার কাছে কত অচেনা। তার পরের দিন সকালে আমি রান্না করছি, কিন্তু হঠাৎ কলিং বেল বেজে উঠল। তাই আমি দৌড়ে গিয়ে কে এসেছে না দেখে দরজা খুলেই বললাম, আম্মু আপনি চলে এসেছেন? কিন্তু আমি দরজার পাশে লোকটাকে দেখে ভ্যাবাচ্যাকা খেলাম। এটা তো উকিল।
আচ্ছা, নীল বাসায় আছে?
হ্যাঁ, আপনি ভেতরে এসে বসুন, আমি তাকে ডেকে দিচ্ছি।
ধন্যবাদ।
তারপর আমি ওনাকে নিয়ে ভেতরে আসতেই দেখি নীল সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছে। তাই আমি ওনাকে উদ্দেশ্য করে বললাম, এই তো নীল চলে এসেছে।
আরে নীল, এসো এসো।
আরে উকিল সাহেব, আপনি এসেছেন?
হুম, এই যে আপনার পেপার।
হ্যাঁ দিন। আর আদিবা, এই ডিভোর্স পেপারে সাইন করে দাও।
আমি পেপারটার দিকে তাকাতেই আমার দু চোখ জলে ভরে গেল। তাই নীল আমাকে আবার বলল,
প্লিজ আদিবা, সাইন করো, আমি আর নিতে পারছি না, দয়া করে আমাকে রেহাই দাও।
নীল, এসব তুমি কি বলছো? আমাদের এতদিনের সম্পর্ক, প্লিজ এমন করো না।
দয়া করো আদিবা, আমাকে মুক্তি দাও।
নীল, আমি তোমার পায়ে পড়ি, প্লিজ এমন করো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, খুব ভালোবাসি তোমায়, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, প্লিজ।
আদিবা, এবার কিন্তু তুমি বেশি করছো, তুমি বাংলা কথা বোঝো না, আমি তোমাকে আর চাই না।
প্লিজ নীল, তুমি যা বলবে আমি তাই শুনবো, তবুও তুমি আমাকে প্লিজ ডিভোর্স দিও না।
কথা না বুঝে সবসময় প্যান প্যান করিস কেন? আর এই নে ধর, সাইন করে আমাকে মুক্তি দে।
আমি নীলের থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে অবাক হয়ে গেলাম, কারণ আমাকে সামান্য মশা কামড়ালে যে মানুষটা সহ্য করতে পারতো না, আজ সেই মানুষটা আমায় আঘাত করলো। তারপর আমি নীলের কথা শুনে বুকের ভিতর এক রাশ অভিমান এবং কষ্ট নিয়ে পেপারে সাইন করে দিলাম। আর তারপর পেপারের উপরে আমার দুফোঁটা পানি গড়িয়ে পড়ল।
ধন্যবাদ।
আর উকিল সাহেব, এই নিন পেপারটা, পরে পাঠিয়ে দিবেন।
ওকে।
নীল, আমি এখন তোমাকে ছেড়ে কোথায় যাব?
কোথায় যাবে মানে? যেখানে খুশি যাও। আর তোমার বাবা মা ছাড়া তো কেউ নেই নিশ্চয়, তাই সেখানেই যাও।
আজ নীলের কথাগুলো শুনে আমার বুকের ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। আমি কোনোদিনই ভাবতে পারিনি যে আমাকে এতটা ভালোবাসতো সে আজ আমাকে এত দূরে ছুঁড়ে ফেলে দেবে।
আর শোনো, আমি আম্মুর কাছে যাচ্ছি, এসে যেন তোমাকে এই বাসায় না দেখি। আর হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি আরেকটা বিয়ে করে নেব, তাই ভালো থেকো।
এই বলে নীল বাসা থেকে বের হয়ে গেল। আর আমি এখন কি করব, কোথায় যাব কিছুই ভেবে উঠতে পারছি না। তাই আমি সেখানেই ফ্লোরে বসে বসে কাঁদতে লাগলাম।
আম্মু, এখন তুমি কেমন আছো?
এই তো ভালো, তুই কেমন আছিস বাবা?
ভালো আম্মু।
বাবা, বৌমা কই? সে আসেনি?
না,
কেন?
আমি তোমাকে সেসব পরে বলবো, এখন আগে বাসায় চলো।
হুম, চল।
আন্টি বাসায় যাচ্ছেন?
হুম মা।
আন্টি, আপনার বৌমার মতো বৌমা সবার ভাগ্যে হয় না, কত যত্ন করে আপনার।
হুম, ও তো আমার বৌমা না, আমার মা। দেখো না কত শাসন করে আমায়।
হুম আন্টি, বাসায় যান, দেখবেন কত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
আম্মু, তোমরা এসব কি বলছো?
আপনার বৌমাটা অনেক লক্ষ্মী, আন্টির সাথে রোজ দেখা করতে এসে কত যত্ন নিত, আবার সন্ধ্যায় চলে যেত।
কি বলছেন আপনি?
হ্যাঁ রে বাবা, ও ঠিকই বলেছে। তুই বকবি বলে তাই সে তোর বাসায় যাবার আগেই চলে যেত।
কি বলছো তুমি? আর আমি এটা কি করলাম? আম্মু, তুমি থাকো এখানে, আমি সন্ধ্যায় এসে নিয়ে যাব।
কি হলো বাবা নীল, তুই আবার কোথায় যাস?
তারপর নীল বাসায় আসতে আসতে মনে মনে বলল,
পাগলিটাকে সরি বলতে হবে। যাই, ওর জন্য আইসক্রিম নিয়ে যাই, তাতে যদি ওর রাগটা একটু কমাতে পারি।
তারপর নীল বাসায় আসার পর বলল,
কই গে পাগলি, কোথায় তুমি?
তারপর নীল সারা বাড়ি খুঁজেও আমাকে পেল না। আর সে তার রুমের কাছে যেতেই দেখল দরজাটা বন্ধ। তাই সে বাইরে থেকে আমাকে ডাকতে লাগলো।
এই পাগলি, আমার উপর রাগ করছো? প্লিজ দরজা খোলো, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। উফ, খোলো না প্লিজ, আমি তো সরি বলছি পাগলি। আদিবা, দরজা খুলছো না কেন? প্লিজ দরজাটা খোলো।
তারপর আমি দরজা খুলছি না দেখে নীল তার কাছের চাবি দিয়ে দরজাটা খুলে ভিতরে এসে দেখে পুরো রুমে রক্ত বন্যা বয়ে গেছে আর আমি বিছানায় পড়ে আছি।
এই পাগলি, এই কথা বলো, তুমি এটা কি করলে? সরি পাগলি, আমি জানিনি, খুব বড় অন্যায় করে ফেলেছি, তাই বলে তুমি আমার সাথে কথা বলবে না?
নীল আমাকে ডাকতে লাগলো, কিন্তু আমার ওঠার টাইম অনেক আগেই শেষ হয়ে গেছে।
তারপর নীল কান্না করতে করতে উঠে গিয়ে আমার লেখার টেবিলে রাখা চিঠিটা নিয়ে পড়তে লাগলো। প্রিয়, তুমি যেদিন প্রথম বলেছিলে আদিবা আমার মা, আমার কাছে সব, তুমি বিশ্বাস করো, তারপর থেকে আমি তোমার মাকে নিজের মা ভেবেই ভালোবেসে গেছি। কিন্তু তুমি আজ কি করলে? আমাকে দিয়ে ডিভোর্স পেপারে সাইন করালে নীল। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, তাই আমি বেঁচে থেকে তোমাকে অন্য কারোর হতে দেখতে পারবো না। তাই প্রিয়, তোমাকে ছেড়ে অনেক দূরে চলে গেলাম। ভালো থেকো। আর হ্যাঁ, শেষ কথাটা যেটা আমি তোমাকে গত দুদিন আগে থেকে বলতে চেয়েছিলাম, সেটা হলো তুমি বাবা হতে চলেছ। আমি ভেবেছিলাম সামনের মাসে তোমার বার্থডে আর তোমাকে সেরা উপহার হিসাবে এই খবরটা দেব, কিন্তু কিন্তু আর পারলাম না দিতে। সরি নীল, তোমার এই পাগলিটাকে মাফ করে দিও। তারপর নীল চিঠিটা ছিঁড়ে ফেলে হাউমাউ করে কাঁদতে লাগলো আর নিজেকে নিজে বলতে লাগলো,
হ্যাঁ হ্যাঁ, আমি প্রেম ঘাতক, যাকে এতদিন আমি নিজের জীবন থেকেও বেশি ভালোবাসে আসলাম, আর আজ কি না আমি তাকেই বুঝতে পারলাম না। সরি পাগলি, দাঁড়াও আমিও আসছি তোমার কাছে।